বছরে এই
নিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম। প্রথমত ঐশানীকে অনেক অভিনন্দন। ঘটনাচক্রে বাংলাতে 100-তে 100 পেয়েছে, এটা যেরকম একটা সাফল্যের নজির, কিন্তু ও শুধুমাত্র বাংলা বলে নয়, নাচ, গান, সমস্ত কিছুতেই ওর আগ্রহ আছে। আর সেই আগ্রহের পরিপূর্ণতা মাতৃভাষায় যেটা প্রকাশ করবার ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশুনো করা ছেলে মেয়েদের অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি সেটা একটু কষ্টকর হয়ে থাকে। বা সাধারণ ক্ষেত্রেও বাংলা লিটারেচার সাবজেক্টে, বিশেষ করে বাংলায় 100-তে 100 পাওয়া খুবই কঠিন। সেখানে 100-তে 100 তুলে নিয়ে আসা, এটা নিশ্চিতভাবে গর্বের। এভাবে পড়াশুনো করেছে, তার সাথে গান, তার সাথে নাচ, ওর মধ্যে মানে আমরা বলি না যে সরস্বতীর যে একটা আশীর্বাদ, সেই আশীর্বাদ নিশ্চিতভাবে আছে। আমি ওর সাফল্য কামনা করি ভবিষ্যতে। এবং শুনলাম যে ওর পড়াশোনার ক্ষেত্রে ও ইঞ্জিনিয়ারিং যেতে চায়, অর্থাৎ ইঞ্জিনিয়ার হতে চায়। তো আমি ব্যক্তিগতভাবে মেডিকেল বা ইঞ্জিনিয়ার যারাই হয়েছে না কেন, তাদের ক্যাম্পাসে যেহেতু থেকেছি, আমার বন্ধু বান্ধবরা আছে, বান্ধবীরা আছে, তো আমি দেখেছি যারা পড়াশোনায় ভালো হয় তারা অনেক দিক থেকে ভালো হয়, হয়তো কোনো একটার মধ্যে দিয়ে তারা তাদের প্রতিভা সামনে আসে, অন্যগুলো চাপা পড়ে যায়। আমি চাইবো যেটাই ও করুক না কেন, তার সাথে সাথে ওর শিল্পী মানসিকতা সেটা যেন কখনো হারিয়ে না যায়। এবং আবার বলবো, 100-তে 100 পাওয়া বাংলা মাধ্যমেই কঠিন, সেখানে ইংরেজি মাধ্যমে 100-তে 100 নিয়ে আসা, এটা সত্যি আমাদের প্রত্যেকের কাছে গর্বের। এবং ইংরেজি মাধ্যমে পড়া ছেলে মেয়েদের কাছেও এটা একটা বার্তা যে মাতৃভাষার উপরে গুরুত্ব কত আরোপ করলে সেখানেও 100-তে 100 নিয়ে আসা যায়। কোনো কিছুই কঠিন নয়। আমরা হয়তো অনেক সময় আমার মা বাবা হিসাবে ছেলেমেয়েরা ইংরেজিতে ভালো কথা বললে হয়তো গর্ববোধ করি, কিন্তু আমি বলবো ইংরেজি মাধ্যমে পড়া ছেলে মেয়ে অথচ মাতৃভাষা বাংলা, তাদের কাছে ও যে 100-তে 100 পেয়েছে, এটা এক ধরনের বার্তা। নিজের ভাষাকেও তত পরিমাণ আমরা সম্মান করা দরকার, যে পরিমাণ আমরা অন্য ভাষাকেও সম্মান বা শ্রদ্ধা করি।